العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة، هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، الملك القدوس السلام المؤمن المؤمن المهيمن العزيز الجبار المتكبر، سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور المصور له الأسماء الحسنى، يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. بسم الله الرحمن الرحيم. ومن الناس من يجادل في الله بغير علم ويتبع كل شيطان مريد. كتب عليه أنه من تولى فأنه يضله ويهديه إلى عذاب السعير. يا أيها الناس إن كنتم إن كنتم في ريب من البعث فإنا خلقناكم من تراب ثم من نطفة ثم من علقة ثم من مضغة مخلقة وغير مخلقة وغير مخلقة لنبين لكم، ونقر في الأرحام ما نشاء ما نشاء إلى أجل مسمى، ثم نخرجكم طفلا ثم لتبلغوا ثم لتبلغوا أشدكم ومنكم من يتوفى ومنكم من يرد من يرد إلى أرذل العمر لكي لا يعلم لكي لا يعلم من بعد علم شيئا. وترى الأرض هامدة فإذا أنزلنا فإذا أنزلنا عليها الماء اهتزت اهتزت وربت وأنبتت وأنبتت من كل زوج بهيج. ذلك بأن الله هو الحق وأنه يحيي الموتى وأنه على كل شيء قدير. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. الحمد لله رب العالمين. الحمد لله. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে ঈদুল আযহার পরে আবার কোরআন কারীমের তাফসীরে ফিরে আসার তৌফিক দান করেছেন এবং সালাতুল মাগরিব আদায়ের পর কোরআনে পাকের তাফসীরে মজলিসে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বসার সুযোগ দান করেছেন। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সূরাতুল হজ এর তাফসীর শুরু হয়েছে। বিগত তাফসীরে এ সূরার দুইটি আয়াতের তাফসীর সমাপ্ত হয়েছিল, দ্বিতীয় নম্বর আয়াত পর্যন্ত তাফসীর হয়েছিল। আজকের তাফসীর সূরাতুল হজের তৃতীয় নম্বর আয়াতে কারিমা থেকে শুরু হবে। পেছনের আয়াতের সাথে আজকের আয়াতের সম্পর্ক এবং যোগসূত্র হলো এই: পেছনের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে মুত্তাকি হওয়ার নির্দেশ প্রদান করেছেন, তাকওয়া অর্জনের কথা বলেছেন এবং সেই তাকওয়া মুত্তাকি যারা হবেন তাকওয়ার গুণ অর্জন করবে, তারা কিয়ামত দিবসের যে ভয়ঙ্কর অবস্থা হবে এবং ভয়াবহ সেই চিত্র, ভয়ানক চিত্র কিয়ামতের দিন দেখা যাবে, তার করুণ দৃশ্য অবলোকন করবে মানুষ। মুত্তাকি হওয়ার নির্দেশ প্রদান করে দুনিয়া থেকেই তারা যেন আখিরাতের ভয়াবহ ভয়াবহতা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জানান দিয়েছে, মুত্তাকি হয়ে যাও এবং মুত্তাকি হয়ে আসো, তাহলে আখিরাতের এই ভয়াবহতা এবং ভয়ানক চিত্র থেকে আল্লাহ তোমাকে রক্ষা করবেন। পেছনের আয়াতগুলোতে তাকওয়া অর্জনের আদেশ করেছে। তাকওয়া এটা এমন এক মূল্যবান সম্পদ মমিনের জন্য। মমিনের জীবনে যদি তাকওয়া থাকে তাহলে সে সফল, দুনিয়াতেও সফল, আখিরাতেও সফল। আখিরাতের সফল সাফল্য অর্জনের জন্য এই একটা গুণই যথেষ্ট, এই একটা সিফাত যথেষ্ট। যদি আজকের সমাজ, মমিন সমাজ মুত্তাকি হয়, তাহলে তার দুনিয়াতেও সে প্রশান্তির জীবন লাভ করবে, আর আখিরাতের প্রশান্তি তার জন্য অপেক্ষা করছে। মানুষের অপরাধ, অন্যায় এগুলোকে একমাত্র তাকওয়া, এটাই মানুষকে অন্যায় থেকে বিরত রাখতে পারে। আল্লাহর ভয়, আল্লাহ ভীতি মানুষকে অপরাধ থেকে বিরত রাখে। না হয় কোনো শক্তি, কোনো টেকনোলজি, কোনো আধুনিক আবিষ্কার এগুলো মানুষকে অপরাধ থেকে বাঁচাতে পারবে না, অপরাধ থেকে বিরত রাখতে পারবে না। আজকের দুনিয়াতে বহু অত্যাধুনিক সরঞ্জামাদি আছে, কিন্তু এগুলো মানুষকে গুনাহ থেকে বিরত রাখতে পারছে না, অপরাধ থেকে বিরত রাখতে পারে না, কারণ সেই যোগ্যতা এগুলোর মধ্যে নেই। আল্লাহ ভীতি মানুষকে পারে গুনাহ থেকে বাঁচানোর জন্য। আল্লাহর তাকওয়ার সবচেয়ে বড় দিক তো হচ্ছে এটা যে আল্লাহ রাব্বুল আলামিন যা আদেশ করেছেন সেটাকে মেনে নেওয়া এবং যেগুলো করতে নিষেধ করেছেন সেটাকে তা থেকে নিজেকে বিরত রাখা। এই আদেশ নিষেধের গণ্ডি সীমারেখা কতটুকু? এই আদেশ নিষেধের গণ্ডি শুধু মসজিদে সীমাবদ্ধ নয়।
এই আদেশ নিষেধের গণ্ডি কিছুমাত্র ইবাদতের মধ্যে সীমাবদ্ধ নয়। এই আদেশ নিষেধের সীমারেখা এবং গণ্ডি এটা জীবনব্যাপী, জীবনের সর্বস্তরে তাকওয়া, আল্লাহর আদেশ পালন। জীবন যেখানে যেমন সেখানে তার আল্লাহর আদেশটাও তাকে তার জন্য পালনীয়। সর্বক্ষেত্রে জীবনযাপনে তাকওয়াকে উপস্থিত রেখে চলা। শুধু তাকওয়া মসজিদে নয়, শুধু তাকওয়া নিছক কিছু আমলের মধ্যে সীমাবদ্ধ নয়। সর্বাবস্থায় আল্লাহর বিধানকে মানা এবং আল্লাহর বিধিনিষেধকে মেনে চলতে পারা, এটার নাম তাকওয়া। তাকওয়া মানে এই নয় যে আমি খুব তসবিহ জপলাম, তসবিহ পড়লাম আর আমি আল্লাহর বিধানকে লঙ্ঘন করি। ঘরের মধ্যে স্বামী হিসেবে আমি আল্লাহর বিধানকে লঙ্ঘন করছি, সে মুত্তাকি নয়, তার ভেতরে তাকওয়া আসে নাই। সে তসবিহ পড়তে পারে কিন্তু সে মুত্তাকি নয়। সে অন্যের হক নষ্ট করে, সে নামাজি হতে পারে, মুত্তাকি নয়। জীবনের সব ক্ষেত্রে আল্লাহর আদেশকে পালন করা, বাস্তবায়ন করা, যে যখন যে অবস্থার সম্মুখীন হব ওই অবস্থাতে আল্লাহর হুকুম কি, আল্লাহর আদেশ কি, এই পর্যায়ে ওই আদেশটাকে মানতে পারা, এটাকে তাকওয়া বলা হয়। যে যা আখিরাতের পক্ষে ক্ষতিকর এমন সমস্ত জিনিস থেকে বেঁচে থাকা, এটাকে তাকওয়া বলা হয়। কাফা বি তাকওয়াহু ফিল খাইরি ওয়াল বিররি। এক কবি বলেন যে কল্যাণমূলক কাজে কাজের ক্ষেত্রে তাকওয়াই যথেষ্ট। যদি কারো ভেতরে তাকওয়া থাকে তাহলে সব গুণ তার ভেতরে এমনিতেই চলে আসবে। এটা মানুষকে গুনাহ থেকে বাঁচায়, রক্ষা কবচ তাকওয়া। ওয়ালিল ইসমি ওয়াল মাসিয়াতি ইসমাতান ওয়া মিনজাতান, গুনাহের থেকে গুনাহ থেকে তাকওয়া এটা রক্ষা কবচের ভূমিকা পালন করে, গুনাহ থেকে বাঁচায়। তো তাকওয়া মানে, তাকওয়ার এক অংশ হলো গুনাহ থেকে বাঁচা, আরেক অংশ হলো সতর্ক থাকা আল্লাহর ব্যাপারে, আল্লাহর হক আদায়ের ব্যাপারে সচেতন থাকা, এটাকে তাকওয়া বলে। আল্লাহর ব্যাপারে সে গাফেল, তো সে মুত্তাকি নয়। যে আল্লাহর ব্যাপারে গাফেল, তো আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা তার ব্যাপারে সজাগ হতে বলেছে, গাফেল থেকো না, ইত্তাকু রাব্বাকুম, সজাগ হও, আমার হুকুম আহকাম পালনের ব্যাপারে সজাগ হও, আমার হক আদায়ের ব্যাপারে সজাগ হও, তাহলে আখিরাতের ভয়াবহ অবস্থা থেকে আমি তোমাকে রক্ষা করব, বাঁচিয়ে দেব।
যে কারণে তাকওয়ার আদেশ করার পরে কিয়ামত দিবসের কিছু ভয়াবহতা এখানে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, যেন মানুষ সচকিত হয় এবং তাকওয়ার জীবনে ফিরে যায় আর নিজেকে তাকওয়ার গুণে গুণান্বিত করে, আখিরাতের ভয়াবহ অবস্থা থেকে নিজেকে রক্ষা করে। কারণ রক্ষা করার জায়গাটাই দুনিয়া। যদি এখান থেকে সে নিজেকে রক্ষা করতে রক্ষা করার পথেও সংগ্রহ না করে, রসদ না নেয়, তাহলে ওখানে গিয়ে সে কিভাবে রক্ষা করবে? তো আখিরাতের সমস্ত ভীতিকর অবস্থা থেকে নিজেকে রক্ষা করার জন্য তার রসদ এখান থেকে তাকে যোগানো প্রয়োজন। সেই জন্য আল্লাহ তাআলা তাকওয়া অর্জনের কথা বলেছেন যে তাকওয়া এটা মানুষের জীবনে বড় সাফল্য নিয়ে আসে। গুনাহ থেকে বাঁচার নাম হচ্ছে তাকওয়া। সমস্ত গুনাহ থেকে বাঁচা, গুনাহ থেকে বাঁচা, হারাম থেকে বাঁচা। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামকে যে তালিম এবং শিক্ষা দিয়েছেন, সেই শিক্ষা দীক্ষার মধ্যে তাকওয়ার ব্যাপারে অনেক বেশি গুরুত্ব দিয়েছেন এবং জোর তাগিদ দিয়েছেন। কারণ কোনো ব্যক্তি যদি মুত্তাকি হয়, অন্যান্য সিফাত এবং গুণাবলী তার মধ্যে এমনিতেই চলে আসবে। এটা অনেকগুলো গুণের আধার নিয়ে আসতে পারে। তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা সাহাবীকে তিনি মুত্তাকি বানিয়ে বানিয়েছেন, মুত্তাকি হওয়ার তালিম দিয়েছেন। কোনো সাহাবীকে নাম ধরে বলেছেন, এই তুমি আল্লাহকে ভয় করো। কোনো সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটা নসিহত করুন। নবীজি বললেন, আল্লাহকে ভয় করো। কোনো সাহাবীর ভেতরে ভেতরে তাহাজ্জুদের ব্যাপারে একটু গাফলতি ছিল, তো নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে নসিহত করুন। নবীজি বললেন, তোমার সবই ঠিক আছে, যদি একটু তাহাজ্জুদটা পড়তে আরো বেশি ভালো হতো। এভাবে সাহাবা ইকরামকে উদ্বুদ্ধ করেছেন এবং যার ভেতরে যে আমলের কমতি দেখেছেন সেই আমলের ব্যাপারে তার কাছে বলেছেন, এই আমলটাই তোমার শ্রেষ্ঠ আমল। কোন সাহাবীকে দেখেছেন মায়ের হক আদায়ের ব্যাপারে কমতি, ওই সাহাবী জিজ্ঞাসা করলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জবাব দিয়েছেন, তোমার মায়ের খেদমত করা এটা শ্রেষ্ঠ আমল। যার ভেতরে যে কমতি দেখেছেন তাকে সেভাবে তালিম দিয়েছেন এবং তাকে তারবিয়ত করেছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনে কারীমের ছত্রে ছত্রে এই তাকওয়ার কথা বলেছে। তাকওয়া অর্জন করা ছাড়া কবরে এসো না, মুসলমান না হয়ে কবরে এসো না। এক আয়াত আল্লাহ বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমরা জানি এই আয়াত, মুসলমান না হয়ে কবরে এসো না। তার মানে বোঝা গেল মুসলমান হয়েই কবরে যেতে হবে যদি সফল হতে চাই। কবর জীবনে, আখিরাতের জীবনে যদি সফল হতে চাই, জাহান্নাম থেকে মুক্তি সার্টিফিকেট চাই, তাহলে তাকে মুসলমান হয়ে মরতে হবে। তো পরিপূর্ণ মুসলমানকে তো আল্লাহ বলেন পরিপূর্ণ মুসলমান যার ভিতরে তাকওয়া আছে। তাই পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করার আগে তাকওয়ার কথা বলেছে যে আল্লাহকে যেভাবে ভয় করা দরকার তো ভয় করো। তো আল্লাহকে ভয় করার অর্থ হলো আল্লাহর প্রভাব প্রতিপত্তিকে সর্বাবস্থাতে নিজের ভেতরে উপস্থিত রাখা এবং আল্লাহর প্রতি আসমত করে সম্মান এবং শ্রদ্ধাজনিত ভয় অন্তরে রাখা। আল্লাহর গাম্ভীর্যতা, আল্লাহর জাতের প্রভাব, এটাকে যত বেশি নিজের ভিতরে রাখা যাবে তত বেশি তার ভিতরে তাকওয়া আসবে। হযরত হাকিমুল উম্মাহ শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন যে তাকওয়া কাকে বলে? তাকওয়া বলাই হয় যে আল্লাহর আজমত, আল্লাহর প্রভাব প্রতিপত্তি, আল্লাহর যে পাওয়ার, আল্লাহর যে সুমহান এক সত্তার নাম, আল্লাহ যে অনেক বড় প্রতাপশালী এক সত্তা, মুহাইমিন আল আজিজ আল জব্বার, এগুলোকে সব সময় মনের মধ্যে উপস্থিত রাখা যে উনি ওনার সব ক্ষমতা আছে, আমাকে শাস্তি দেওয়ার ক্ষমতা আছে, আমাকে ধ্বংস করে দেওয়ার ক্ষমতা আছে, এগুলোকে অন্তরে উপস্থিত রেখে চলার নাম হচ্ছে তাকওয়া। কোনো ব্যক্তির অন্তরে